গোটা বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের খেদমতে সবিনয় আবেদন জানাতে চাই যেহেতু দেশে একটা পরিবর্তন এসেছে যেহেতু দেশকে সংস্কারের কাজে সরকার হাত দিয়েছে তাই পরিবর্তন এবং সংস্কারের অংশ হিসাবে আগামীতে স্কুলে কলেজে যেটুকু ইসলামী শিক্ষা ছেলে মেয়েদেরকে দিলে এরা নামাজি হতে পারে এরা পুজোকুশল জানতে পারে পাকনাফাক জানতে পারে এবাদত বন্দিকে মতে করতে পারে ওই পরিমাণ ইসলামী শিক্ষা স্কুল কলেজের পাঠ্যতালিকায় বাধ্যতামূলক করা হোক বলেন আপনারা সবাই একমত আমি আপনাদের সকলের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই জোর আবেদন জানাচ্ছি এখানে যদি কোনো সিআইডি ডিআইবি সরকারি কর্মকর্তা থাকেন আপনাকে সবিনয় অনুরোধ করে বলি আমাদের এই অনুরোধ আপনাদের সরকারের কানে পৌঁছে আনবে আর এরাও যদি মুসলমানের ভবিষ্যৎ প্রজন্মকে ওদের মতো নাস্তিক বানাবার মতো সিলেবাস হই চালু করে তাহলে অতীত অতিক্রমকারীদের বাইগ্যে যা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের ভাগ্যে তাই গড়তে বাধ্য হবে এই ইসলামী শিক্ষা আমরা কি মাদ্রাসার মতো স্কুল বানাতে বলছি না সামান্য ইসলামের প্রাথমিক শিক্ষা সিলেবাসভুক্ত করতে বলেছি মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটুকু সামান্য শিক্ষাটুকু যেটুকু শিখলে কলেমা কালাম শিখতে পারে মুসলমান ছাত্র উজুগুসাল শিখতে পারে ভাগ শিখতে পারে নমাজ কালাম শিখতে পারে মাত্র এই পর্যন্ত আমি গতকাল হিসাব দিয়েছি আপনাদেরকে এইগুলি শিখতে বেশির থেকে বেশি একটা ছেলের একটা মেয়ের বেশির থেকে বেশি এক বছর লাগে বেশির থেকে বেশি এক বছর লাগে আমাদের কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ যে বিভাগের পাঁচটা ক্লাস আছে কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ এই প্রাথমিক বিভাগের পাঁচটা ক্লাসে সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু সিলেবাসের অন্তর্ভুক্ত আছে আমাদের কৌমি মাদ্রাসার এই পাঠশালাতেও সবগুলি অন্তর্ভুক্ত আছে পাঠশালা স্কুলে যে পরিমাণ বাংলা যে পরিমাণ ইংরেজি যে পরিমাণ অঙ্ক যে পরিমাণ ইতিহাস যে পরিমাণ ভূগোল যে পরিমাণ বিজ্ঞান পড়ানো হয় আমাদের কৌমি মানুষের প্রথম পাঁচটা শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে সুলো আনাটাই পড়ানো হয় তাইলে আমাদের প্রাইমারি বিভাগ আর সরকারি প্রাইমারি স্কুলের সিলেবাসে কোনো বেশ কম আছে কোনো বেশ কম নেই বিন্দু মাত্রা বেশ কম নেই শুধু বেশ কম এই ক্ষেত্রে আছে আমরা প্রাইমারি স্কুলের সবগুলি আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া এই পাঁচ বৎসরের ভিতরে কলেমা কালাম শিখাইয়া উদুশল শিখাইয়া পাকনাফাক শিখাইয়া নমাদি নমাজ শিখাইয়া পাক্কা নমাদি বানাইয়া জান্নাতের পথে পাঠাই আর সরকারি প্রাইমারি স্কুলে আমরা যা শিখাই তাই শিখাই কিন্তু উদগুশল শিখায় না পাকনাফাক শিখায় না নমাজ শিখায় না নমাদি বানায় না না বানাইয়া আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে পাঠায় ফরা ওই ফদ দুইটা ফরা ওই ফদ দুইটা তারা যা ফরায় আমরা তাই ফরাই কিন্তু আমরা এইগুলি ফরাই আপনাদের সন্তানকে জান্নাতের পথে পাঠায় আরেকটা বেশ আছে আমরা প্রাইমারি স্কুলের সিলেবাসের সবটুকু আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়া নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই সরকারের এক পয়সাও না খাইয়া আর তারা এইগুলি ওই শিক্ষা দিয়া আপনাদের ছেলে শিক্ষক জাহান মাসে সরকারের বিশ হাজার টাকা খাইয়া আমরা সরকারের এক পয়সা না খাইয়া এইগুলি ফরাই নামাজি বানাই আপনাদের সন্তানকে জান্নাতের পথে পাঠাই আর প্রাইমারি স্কুলের তারা এইগুলি ফরায় এগুলি ফরায় বেনমাজি বানায় জাহান নামের ফতে ফাটায় এক একজন শিক্ষক প্রতি সরকারের কত টাকা খাইয়া এই তুলনামূলক পার্থক্যটা সতেরো কোটি মুসলমানের বুজা দরকার জানা দরকার জীবন বর মনে রাখা দরকার তোমরা যা কিছু ফরাও সবগুলি আমরা ফরাই তাইলে আমরা এদেরকে নমাজি বানাইতে পারি তোমরা বানাইতে পারো না কেন কারণ একটাই সুরে সুরে খালাত আলী এক সুরে বিয়া করে আর এক সুরে শালি কারণ একটা আবার কতগুলি বেহায়া আছে তার সুযোগ পাইলেই কয় উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হবে এই গুরার দিন সমন্বয় সাধন বদলে অর্থ বুঝত উভয় শিক্ষার সমন্বয় সাধন করতে হবে বলেন তো আমরা কবি নেশার প্রথম পাঁচটা বৎসরে প্রাইমারি স্কুলের সব কিছু পড়াই কিনা তারা কি খানো শিক্ষা দেয় সমন্বয় কেন হয় সমন্বয় শব্দের অর্থ শীত স্কৃতিবনে কোনো দিন গোড়ার দিন সমান্নে তোমরা যা পড়াও আমরা তাই পড়াইব তো আমরা যা বানাই তোমরা তাই বানাইবা তোমরা যা ভরাও আমরা তা ভরাই কিন্তু আমরা নামাজ বানাই তোমরা বেয়া নামাজ বানাও কেন তাহলে সমান নয় দফত বেটা তোর হায়ালত যা নাই ই কথা কইলে কয় না এই ব্যাপারে সমান নয় কোন ব্যাপারে সমান নয় কয় কৌমি মানুষত লেখা পড়া করলে তো ডাক্তার হয় না কৌমি মানুষত লেখা পড়া করলে তো ইঞ্জিনিয়ার হয় না আমি বললাম ঠিক আছে ডাক্তারি লেখাপড়া আর ইঞ্জিনিয়ার লেখাপড়া কোরআন হাদিস দেখা কঠিন না কোরআন হাদিসের শিক্ষার চেয়ে কঠিন কোন শিক্ষা আমার মনে হয় দুনিয়াতে হইতে পারে না এত কঠিনটা আমরা পড়াইতে পারি আর সহজটা পড়াইতে পারবো না পড়াই না কেন আল্লাহ কোরআনে বলছেন ইসলামী শিক্ষার উদ্দেশ্য এটা না ইসলামী শিক্ষার উদ্দেশ্য ডাক্তার বানানি আর ইঞ্জিনিয়ার বানানি না কি বানানি আমি পরে বলবো আপনাদের কিংসাল কেনা বান্লে আগামীকাল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য সুস্পষ্টভাবে কোরআন হাদিসে বর্ণিত আছে মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না ছাত্রদেরকে ডাক্তার বানানি মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য না মাদ্রাসার ছাত্রদেরকে ইঞ্জিনিয়ার বানানি এই জন্য আমরা পড়াই না কিন্তু তোমরা যেহেতু প্রস্তাব করছো মাদ্রাসায় লেখাপড়া করলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হতে হবে তাই আমিও প্রস্তাব করলাম যদি নিরপেক্ষ দৃষ্টিতেই যদি সমন্বয় সাধন করতে চাও তাহলে আমরাও ছাত্রছাত্রীদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো তোমরাও কলেজ ভার্সিটিতে ছাত্রছাত্রীদেরকে মুহাদ্দিস মুহাসির বানাও তখনই বল সমন্বয় সাধন এই বেটা গুরা ডিমুধস্তি সমন্বয় কয় বরং এই ব্যাপারে আমি সমন্বয় সাধনের একটা প্রস্তাব করি আপনাদের কাছে আপনার পছন্দ হলে গ্রহণ করবেন নাইলে আমার কথা মারে ফিরে দিবেন ধরেন এক ব্যক্তির দুইটা ছেলে আছে একটা ছেলের স্কুলে লেখাপড়া করতে দিল আর একটা ছেলের মাদ্রাসায় লেখাপড়া করতে স্কুলের ছেলেটা শেষ পর্যন্ত মেডিকেল কলেজের পরীক্ষায় পাশ করিয়া এম ডাক্তার হইল আর মাদ্রাসায় যে ছেলের পড়তে দিল এই ছেলের মাদ্রাসায় লেখাপড়া করে একজন বড় আলিম হল এই বড় আলিম মাদ্রাসা আলেম যদি আল্লাহ না করুক কোনো জটিল রোগে আক্রান্ত হয় তার চেয়েও বড় আলিমের প্রেসক্রিপশন নিয়ে ঔষধ খাবে ডাক্তার ভাইয়ের পরামর্শ নিতেই হবে নীতি আপনি যত বড় আলিম হন না কেন চিকিৎসা আপনি জানেন না চিকিৎসা আপনার বাড়ি জানে কথা বুঝেন কি না একজন আলেম যত বড় আলেম হোক না কেন রোগের চিকিৎসা আলেম জানে না যে ভাই ডাক্তারই সেই ভাই জানে তুমি যত বড় আলেম হও না কেন তোমার চিকিৎসার দরকার তোমার কথাই হবে না তোমার বড় আলেমের কথাই হবে না চিকিৎসা তোমার ভাই ডাক্তার আছে তার কথা মতো চিকিৎসা করতে হবে আর যেই ব্যক্তি ডাক্তার এই ব্যক্তি যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে আরও বড় ডাক্তারের কথা মতো জীবনযাপন করতে হবে না আলেম ভাইয়ের কথা মতো চলতেই হবে এইটার নাম হইল সত্যিকারের সমন্বয় সাধন বুঝাইতে পারলাম উভয় শিক্ষার সমন্বয় সাধন সমন্বয় সাধন সমন্বয় সাধন যে সমস্ত গণ্ড ভূরখরা জফে বুরার্জি মবুধে না সমন্বয় সাধনের অর্থ কি আমার প্রস্তাবগুলি যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলুন এইগুলি কি যুক্তিসম্মত নয় না চূড়ান্ত যুক্তিসম্মত তাহলে আমি এইটাও জাতির কাছে আবেদন পেশ করলাম এই প্রস্তাবগুলি যদি যুক্তি সম্মত হয় গ্রহণ আমরা প্রথম সব পড়াই এর সাথে ফাটকা নমাজি বানাই তোমরাও সরকারি প্রাইমারি স্কুলে যা কিছু ফেরাও এর সাথে মুসলমান ছেলে মেয়েরা নমাজি বানাও আর আমাদের মাদ্রাসায় উচ্চ শিক্ষা লাভ করিয়া যত বড় আলেম হোক না কেন চিকিৎসার জন্য ডাক্তারের কাছে ফাটাই তোমরা স্কুল কলেজ কলেজিটি যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হইসো তোমরা যদি পরকালে নাম থেকে বাঁচতে চাও তা আলেমদের কথা মতো জীবনযাপন করো এই সমন্বয় সাধনের প্রস্তাবটা আমি আপনাদের পক্ষ থেকে জাতির কাছে সরকারের কাছে পেশ করলাম আপনারা সমর্থন করেন ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু না দিয়া স্কুলে কলেজে ভার্সিটিতে লেখাপড়া করলে যা হওয়ার তাই হয় যা হওয়ার তাই হয় যা হওয়ার তাই হয় এর সংক্ষিপ্ত বিবরণ হইল যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয় যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয় কারণ তার অন্তরে ইসলামী শিক্ষার সোয়া লাগছে না ইসলামী শিক্ষার পরশ নাই তার অন্তরে যদি সে ইসলামের প্রাথমিক শিক্ষাটুকু শিখত ইসলামের প্রাথমিক শিক্ষার মাঝে আছে ওই যে গতকাল বলছিলাম কলেমা তৈয়বা কলেমা শাহাদত ইমানে মুজমল ইমানে মুফাসসাল আমি শুনাই আপনাদেরকে এর শোনার পরে বলবেন কত বছর লাগে ইগুলি শিখতে কলেমা তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা শাহাদত হলো আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু আহদहू লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া

চার দিন যথেষ্ট তরে বাগে ধরে না বুথে ধরে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্র ছাত্রীরা এইগুলি শিক্ষা দিতে তরে বাগে ধরে না বুথে ধরে কিচ্ছু না ধরে না ধরে একটা ওই সুরে সুরে খালাত তো ভাই তিন সুরে আলি এক সুরে বিয়া করে আরেক সুরে শালি এইটাই দর্শে এরারে এই চতুর্থ কলিমার শেষ কথাটা চতুর্থ কলিমার শেষ কথা হইল ওয়াল বাসি বাদাল মাউত মরণের পর আমাকে জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দিতে হবে চতুর্থ কলিমার শেষ কথা যে চার কলিমা আপনি চার দিনে শিখলেন মাদ্রাসাদ গিয়া এই চার কলিমার চতুর্থ কলিমার শেষ কথা হল ওয়াল বাসি বাদাল মাউথ মরণের পরে আমার জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য বিশ্বাস আছে নিয়ন্তেন দাঁড়া প্রাইমারি স্কুলও শিকাইনী হাই স্কুলও শিকায়নি কলেজও শিকাইনি ইউনিভার্সিটি কেন সিলেবাসটা অনেক লম্বাই লিম্ন না সুরে সুরে বাই হওয়ার কারণে বুঝেন নাই কিছু বলেন অনেক লম্বা সময় ব্যয় হয় এই জন্য শিখায় না চুরে চুরে ভাই হওয়ার কারণে শিখায় না চুরে চুরে ভাই শিখাইলেই তো ইসলাম শিখলেই তো এদের সব অপকর্মের পথে বাধা হইয়া দাঁড়াইবে প্রাইমারি স্কুলের ছাত্ররা এদের সব হারাম কাজের পথে বাধা হইয়া দাঁড়াইবে হাই স্কুলের ছাত্ররা এদের সকল হারাম খুরির পথে বাধা হইয়া দাঁড়াবে কলেজের ছাত্ররা কাজে এদেরকে এই শিক্ষার থেকে বঞ্চিত রাখার দরকার অবাধে যেন সকল প্রকার অপকর্ম আর হারাম কাজেরা সমাজে চালাতে পারে শুধুমাত্র এই একটা কথা যে মরণের পরে আমার একদিন জীবিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য এই কথাটা যদি একজন প্রাইমারি স্কুলের একটা ছাত্রর অন্তরে বদ্ধমূল থাকে একটা ছাত্রীর অন্তরে বদ্ধমূল থাকে হাই স্কুলের একটা ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে কলেজ ভার্সিটির কোনো ছাত্র ছাত্রীর অন্তরে যদি এই বিশ্বাসটা মজবুত থাকে তাইলে পারবে জীবনের কোনো কাজে অপক কোনো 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 স্তরে অভ অপকর্ম করতে পারবে কোন রকমের দুর্নীতি করতে পারবে রকমের জালিয়াতি করতে পারবে সুদ খাইতে পারবে ঘুষ খাইতে পারবে মদ খাইতে পারবে গাঞ্জা খাইতে পারবে বুট চুরি করতে পারবে বুট ডাকাতি করতে পারবে না আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম এই শয়তানেরা কেন স্কুল কলেজের ছাত্রদেরকে ইসলামের সামান্য শিক্ষার থেকেও বঞ্চিত করে রাখে সুরে সুরে খালাত্মবাই হওয়ার কারণে এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে হজরত উমর ফারুক রাদি আল্লাহু তালাহুল একটা গঠন বলি একটা গঠন এই কয়েক মিনিট আমি অন্যদিন কালকে অথবা এর আগের দিন আপনাদেরকে বলেছি হজরত উমর ফারুক রাদু তু আল্লাহ দ্বিতীয় খলিফা ছিলেন খলিফা হাদিসের ভাষা বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় যারা কয় প্রধান মনে হজরত উমর যে দেশের প্রধান শাসন কর্তা ছিলেন এই দেশটা কি বাংলাদেশের সমান একটা দেশ ছিল পাকিস্তানের সমান না অর্ধেকটা পৃথিবীর সমান এত বড় বিশাল সাম্রাজ্যের শাসন কর্তা ছিলেন হজরত উমর জুম্মার দিন দেখা গেল সরকারের একটা সরকারি চাদ্দর ছাড়া এই প্রধান শাসন কর্তার আর কোন চাদ্দর ঋণ করতে হয়েছে ঘটনা শুনছেন ওই দিন এই খলিফা অমর একদিন মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাইতেছিলেন সাথে খাওয়ার কিছু নাই যে এই বেটার রিলিফের একটা সাদ্দ আর কোনো সাদ্দ কাফরই থাকে না এই বেটার সফরের মধ্যে খাওয়ার কিছু সাথে না থাকা কি অস্বাভাবিক স্বাভাবিক সাথে খাওয়ার কিছু নাই মরুভূমির রাস্তা মানে দশ মাইল বিশ মাইল ত্রিশ মাইল পঞ্চাশ মাইলের রাস্তা শুধু বালু আর বালু ঘর নাই দোকান নাই খানা জোগাড় করার কোনো ব্যবস্থা নেই এমত অবস্থায় খলিফা উমরের পেটে বড় খিদা লাগলো খানা পাবেন কোথায় সাথেও নাই রাস্তায় জোগাড় করার ব্যবস্থা নাই কিদার কারণে উমর কষ্ট করতেছিলেন এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমির মধ্যে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল বাংলা ভাষায় দুহন কয় বৃহত্তর সিলেটের বাইরে বাংলাদেশের অন্যান্য জেলায় কয় দুয়ানি আমরা বৃহত্তর সিলেট জেলায় কয়ে কি রানী আপনারা কোনটা কইলে বুঝবেন বলেন খলিফা উমর দেখলেন রাখাল ছেলে তার ফালের একটা দুধের ছাগলের দুধ কিরাইয়া খাইছে তাই খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন রাহাল ভাই তোমারে দেখলাম একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করছো দয়া করে আর একটা দুধের ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও আমার পেটে বড় কিদা খলিফা উমর এই রাখাল ছেলে দেখছে না কোনো দিন নাম তো শুনছে ওই দেশের প্রধান শাসনকর্তার নাম তো দেশের শুনে দেখার সুযোগ পাই বলেন তো বর্তমান বাংলাদেশের প্রধানকে নাম তো যে ডক্টর সাহেব কদনে দেখছেন আমি ওই লিখছি না আমি জীবনে কোনো দিন ওনারা না কিন্তু নাম শুনছি গদিতে বসার আর আগের থেকে নাম শুনি এরকম ওই রাখাল ছেলে খলিফা উমরের নাম জানে কিন্তু ইনি যে খলিফা উমর দেখছে না কোনদিন চিনে না সে কল্পনাও করতে পারল না যে খলিফা ওমর উমরু বুমির রাস্তা দিয়ে যাইতেছেন তার পেটে কি দার সাথে খাওয়ার মতো নাই তা তার কল্পনা করার মতো ব্যাপার না তাই রাখাল ছেলে খলিফা ওমরকে একজন সাধারণ পথের মুসাফির মনে কইরা কইল মুসাফির ভাই এই ছাগলের পালের মালিক আমি না আমি মালিকের বেতন ফালের রাখালি করি এর বিনিময়ে মাস শেষে যে নগদ টাকা দেয় মালিকে সেটাও আমার বেতন রাখালি করার সময় ফেটে কিদা লাগলে মালিকের একটা দুধের ছাগল দুহন করে পান করি ওইটাও আমার বেতন তুমি যেহেতু আমার মালিকের বেতন বুগি চাকর না কাজে মালিকের অনুমতি ছাড়া আমি তো পারে এক ফোঁটা দুধও দিতে পারবো না মালিকের অনুমতি ছাড়া এক ফোঁটা দুধও দিতে পারবো না খলিফা এই রাখাল ছেলের এই কথা শুনিয়া তিনি বুঝতে পারলেন যে আমার আর কি দানিবারণের কোনো উপায় নাই তারপরও তিনি দুঃখিত না হইয়া আনন্দে তার আত্মাটা ভরে গেল আত্মাটা তুষ্ট হয়ে গেল কেন যে আমার পেটের খিদাক গেলে গেল না গেলে নাই আমার দেশের একটা অশিক্ষিত মূর্খ রাখাল ছেলে সে যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কেউ দেয় না এত বড় আমানতদার যে আমার দেশের একটা রাখাল ছেলে এতেই আমার আত্মাটা তুষ্ট